হ্যাঁ, কি হলো? এই তুমি ভাত নিলে না কেন?
না, খাবো না,
এ আবার কি কথা?
ও
যে উপোস।
আজকে উপোস, আজকে একাদশী তো জানি। ও সে তো আবার বিধবাদের
না, একাদশী সকলেই করে,
না, সবাই করতে পারে।
একাদশী সধবারাও করতে পারে।
সকলে, তুমিও করতে পারো।
হ্যাঁ, তুমিও করতে পারো, কিন্তু বিধবাদের মাস্ট করে দিয়েছিল সে সময়।
হ্যাঁ, তুমিও করতে পারো,
ও, এই প্রথম জানলাম যে সধবারাও একাদশী করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের রাখিও করতো একাদশী
ছেলেরাও করতে পারে, ছেলেরাও করতে পারে।
ও, তাহলে একাদশীর মানেটা কি, মানে অ্যাকচুয়াল মিনিংটা কি?
উপবাস, উপবাস, একদিন উপবাস,
উপবাস।
আচ্ছা,
তাতে শরীরের পক্ষে ভালো হয়।
এই হলো বেগুন ভাজা।
জব্বর বেগুন ভাজা।
কিন্তু এটা বেগুন ভাজা নয়।
না, এবার বলছি, বেগুন ভাজাটা মানে ওই যে তেলে ঝপঝপে ভাজা, ওটাই খেতে ভাল লাগে। দুদিন করেছিলাম, তো তাতে সকলেরই আপত্তি থাকলো, কারণ খেতে ভাল লাগলো এক গাদা তেল এইখানে জড়ো হচ্ছিল, যেটা আমরা আগে খেতাম, তাই
হুম,
এত বছর খেয়ে এসছি আর কি, দীর্ঘ 60 বছর ধরে।
জন্য। হ্যাঁ, এত বছর খেয়ে এসেছি, হ্যাঁ।
হ্যাঁ।
তো এবার যেহেতু আস্তে আস্তে সকলেরই বয়স বাড়ছে,
হুম।
তাই এরকম করলে এই যে তেল নেই একদম।
মানে এটাকে তাহলে তো বেগুন ভাজা বলা যাবে না, এটাকে কি বলে?
বেগুনি,
বেগুনি, সেমি বেগুনি বলতে পারো, সেমি বেগুনি বলতে পারো,
মানে সেমি বেগুনি। হ্যাঁ, সেমি বেগুনি, রাইট
সেমি বেগুনি বলতে পারো।
রাইট, একদম।
থাক এখন আপাতত।
এটা সেই সেই ফুলকপি ভাজা।
এটা সেই ফুলকপি ভাজা বাবার জন্য।
আচ্ছা,
আর একজন যে নিয়ে আসো কে, নয়তো চাপ এরকম চেঁচাবে বাইরে থাকে, তুমি তো খাবে না।
না,
আর এই ফুলকপি ভাজা যে ভালোবাসে সে আজকে নেই, সে আজকে একটু বাইরে গেছে, ছুটকুটা। এই আচ্ছা, এই যে তোমার লঙ্কা ভাজা বেগুন ভাজার সঙ্গে নাও, হয়ে গেল।
ইয়েস, গুড।
আর রয়েছে এই যে আলুর দম,
আলুর দম
সকালে খেলে সেটা একটু বেঁচে আছে, এবার যে যে খাবে খাবে।
কিরকম আগে একটা কি সেই ছড়া ছিল না, পা পিছলে
আলুর দম।
আলুর দম, রেলগাড়ি ঝমাঝম
রেলগাড়ি ঝামাঝাম, পা পিছলে আলুর দম।
আলুর দম,
হুম।
আলুর দম মানে মাথাটা আলুর দমের মতো ফুলে উঠতো, কপালটা মাথাটা, সেই জন্য বলতো আলুর দম।
ফুলে উঠবে। এটা হচ্ছে মাছের সেই ঝাল। আজকে মাছ 3 পিস আছে, কারণ কালকে তো শনিবার।
আচ্ছা, ও
না, এটা দিয়ে দিই, নয়তো তুলতে অসুবিধা হয় তখন।
আচ্ছা,
আর এটা হচ্ছে ডিম, যে ডিম খাবে, এই যে আন্ডা, আন্ডা বয়েল আন্ডা।
আন্ডা, বয়েলড আন্ডা।
মাকে বললাম অমলেট করে দিই, বললো না আমি বয়েল আন্ডা খাবো।
হুম। এ কি আর বেগুন, এই সেমি বেগুনটা আমি খাবো কি দিয়ে?
আর এই যে
শুধু শুধু তো খাওয়া যায় না এগুলো।
ডাল দিচ্ছি তো, এই বাটিটা খালি করি।
যেন মনে হচ্ছে ইয়ে।
তো খুবই আনন্দ পেয়েছিলে নাকি যে খাবো না শুনে, উপবাস শুনে?
না, আনন্দ পাওয়ার আবার কি আছে? আরে ভুগতে হবে তো সে আমাকেই আলটিমেট।
হ্যাঁ,
তুমি ভুগবে, ভুগতে হবে আমাকে।
তা তো ভুগতে হবে।
তাহলে
তাহলে এখানে একটুখানি আলুর দম দেবো তোমাকে।
হ্যাঁ, দাও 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 দাও, বাস। আর বাকিটা রেখে দাও, রাতে খেয়ে নেবো রুটি দিয়ে।
মায়ের ভাগ এটা, মায়ের আর বাবা।
ও আচ্ছা,
না, আমি খাবো না।
তুমি খাবে না? মা খেয়ে নেবে। আলু আলু না একটু বললো ঝাল হয়েছে কালকে রাতে।
ঝাল মোটেই ঝাল হয়নি, এটা ঝাল হয়নি,
হ্যাঁ, কালকে রাতে একটু লাগছিল, গরম গরম ছিল তো যখন করেছিলাম তখন একটু লাগছিল।
আরে ভাই তোমার কাছে হ্যাঁ
লঙ্কাই নেই তোতে, আদা ঝাল।
চারখানা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই হচ্ছে
সেই বিখ্যাত।
বিখ্যাত,
আমাকে কে দিতে বলেছে এখানে?
তুমি তো নাও।
আমি আমারটা নিয়ে নেবো নিজে,
আচ্ছা
কারণ কার সঙ্গে মিক্স করব।
বাবা, এই হলো। কেমন লাগছে বেগুনটা? দাও এবার খেতে শুরু করো। কেমন লাগছে বেগুনটা? হ্যাঁ বলো।
মুখে ভাত,
ও মুখে ভাত, আচ্ছা আচ্ছা আচ্ছা, sorry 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 sorry.
মুখে ভাত অন্নপ্রাশন হচ্ছে এখন চিৎকার করছে।
বেগুনটা থেকে ডালটা ভালো হয়েছে,
ও মা, বাবু বলছে মুখে ভাত, বলছে অন্নপ্রাশন হয়েছে, মুখে ভাত হয়েছে।
ডালটা ভালো।
আস্তে আস্তে মারো তো কতগুলো পিঠের মধ্যে দুমদুম করে। আর এই, আর আমার ভাত এই যে একটু একটুখানি ভাত, একটুখানি। এই দাদা, এই দেখো দাদার বেগুন ভাজা খাওয়া দেখো। আমরা কিরকম খাবো? আমরা এরকম খাবো না। দেখো, দেখেছো এরকম খাওয়া দেখেছো?
ওটা পুরো একদম এর মিক্সিং যাকে বলে, জুস যেটা বলে জুস, ওইরকম
হ্যাঁ হ্যাঁ। আর আমরা খাবো
তেল জল সব একাকার করে দিয়ে খাবো।
এটা দিলি কেন আমাকে তাহলে? ওইটা খাবো তো এটা দিলি কেন?
কোনটা? তুলে রাখো। আমি কি করে জানো
কোনটা দিলে মানে?
এই কফিটা
আলুর দমটা
হ্যাঁ, কপিটা খাও।
না, ওই যে ওইটা খেয়ে নে।
আরে অত খাবে কে? তারপর 3 দিন ধরে খেতে যাবে।
তাহলে রাত্রে খাবো।
রাত্রে খেয়ে নেবে, ঠিক আছে, তুলে দাও একটা হাতার না চামচ নিয়ে এসে তুলো।
আমি তো রাতে রুটি দিতে।
আর আমরা খাবো এরকম, এই ডাল দিয়ে মাখলাম, এই যে একটু আলুর চিপস ছিল ওটা মেখে নিলাম। এবার এরকম ছিঁড়ে ছিঁড়ে খাবো, এই নিয়ে এই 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 দাদা খাবো। হ্যাঁ, একটু লঙ্কাটা নিচ্ছি,
লঙ্কাটা সেন্ট আছে ভালো,
ঝাল নেই। কালকে কিসে যেন দিলাম, ও এই যে মাছের ঝালে দিয়েছিলাম, ঝালই হয়নি, তাই আজকে আবার আলুর দমের চারটে দিয়ে দিয়েছি। এবার মা বলছে ঝাল হয়ে গেছে, তোমার লাগবে না।
আমার মুখে লাগছিল, কালকে রুটি দিয়ে তো লাগছিল,
এই যে মা ফুলকপি খাবে না, ভাজা উঠিয়ে দেবে, কারণ ওই আলুর দমটা পুরো মারবে, পুরো সেটাবে,
পুরো মারবে।
পুরো সাটাবে আর কি। আলুগুলো তুলে তুলে রসগোল্লার মতন এই কটাই আছে। সমুখে তো টিফিনেই দিয়ে দিয়েছি,
হাত তুলে হয়
বাবা অনেক ঝোল তো, এত ঝোল তো লাগবে না।
তো তোমার তো ঝোল নেই, ডিমটাকে তুললে না
খাও না তুমি, আমি নিয়ে নেবো যখন হোক।
ছেড়ে দাও না। এদের কথোপকথন। মা নিচ্ছে আলুর দম,
রাখলাম, আচ্ছা রাখলাম, অল্প নিলাম।
গুবলু মায়ের পদতলে শুয়ে আছে।
পায়ের ধারে শুয়ে পড়লো।
চলো এবার খেয়ে নি, খেয়ে দিয়ে অরেঞ্জ খেতে হবে। ওই যে অরেঞ্জ এনেছে এক গাদা। চলো। আহ আহ দেখলে হাত ছাটাটা দেখলে কেউ?
সুরুত সুরুত করে ঢুকে যাচ্ছে। হুম,
এখন আর কোনো দিকে তাকানো নেই। ওই দেখো, ওই দেখো, এই দেখে,
এর যা টেস্ট
যাচ্ছে অনেক
বোঝানো যাবে না।
মানে হাত চাটার টেস্ট না ডালটার আর আচ্ছা, মানে তাহলে রান্নার টেস্ট বলো, রান্নাটা হেভি হয়েছে সেটা বলো।
এই যে ডালটা, এই যে
তো বললামই তো আমি।
মানে কি বলবো আর,
কবার জোরে জোরে বলো। হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে।
চলো রাখি, খেয়ে নি। বেশি বকলে দাদা রেগে যায়,
খাওয়ার সময় বেশি কথা বলতে নেই।
তাকিয়ে আছে।
তাই কথা বলবে না।
ওই একজনের মুখে ভাত অন্নপ্রাশন।